তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? একটা নতুন পাখির দোকানে চলে আসলাম। হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো চোখে পড়লো। দোকানটা নতুন হয়েছে, একেবারে ময়লাপোতা থেকে সন্ধ্যাবাজারের পরেই দোকানটা। তো এই পাখির দোকানে আসলে কী কী ধরনের পাখি আছে এবং কী কী ধরনের ফিড আছে, মোটামুটি পাখি সংক্রান্ত যা লাগে সব কিছু এই দোকানে পাবেন। আর এই দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ পাখি কর্নার। আর এই দোকানে প্রচুর পরিমাণে পাখি আছে, বিভিন্ন ধরনের ককাটেল আছে, আরও অনেক ধরনের খাঁচা আছে এবং পাখিদের খাওয়ানোর জন্য যে সকল ফিড টিড সেগুলো সবই আছে এই দোকানে।
Albino red eye, red eye lutino 4000 টাকা জোড়া, রানিং পেয়ার। অ্যালবিনো আর এটা হচ্ছে অ্যালবিনো পাইট, এটার দাম হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে অ্যালবিনো ডট পাইট, এর দাম হচ্ছে 8000 টাকা। ফেস, এর দাম হচ্ছে 6000 টাকা। আচ্ছা, বাজুরিকা 600 টাকা। এটা ছিল লটিনো প্লাস লটিনো পাইট, এর দাম হচ্ছে 4000 টাকা। এটা অ্যালবিনো ক্লিয়ার পাইট, এর দাম হচ্ছে 8000 টাকা। লাভবার্ড অফলাইন, এর দাম হচ্ছে 6000 টাকা। ইয়েলো কালার, এর দাম হচ্ছে 5000 টাকা। লটিনো ডিম পারছে দুইটা, এর দাম 4500 টাকা। এসব বাজুরিকা, এর 400-500 জোড়া, 600 টাকা জোড়া। এটা টেম সাইজ বেবি আছে অ্যালবিনো, এটা টেম সাইজ বেবি, এর দাম হচ্ছে 1500 টাকা। গ্রিট, এটা তো বাইরের গ্রিট, এটা পাখির জন্য খুবই উপকারী জিনিস, উপকারী জিনিস। ওটা হচ্ছিল আপনার এই সফট ফুড আছে, আর উপরেরটা হচ্ছে সফট ফুড, এই পাশে একটা ময়নার খাবার আছে, আর এখানে হচ্ছে সব সফট ফুড, হ্যান্ড ফিড আছে, এগুলো আছে। হ্যাঁ, এগুলো আছে আপনার বিভিন্ন রকমের ইয়ে আছে, বুট আছে, শস্য আছে, ছোলা আছে, কাউন আছে, চেনা মিক্স আছে। এটা 25 টাকা পিস। আর এগুলো আছে 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া। আর একটা আছে 20 টাকা জোড়া। লাভবার্ডের বক্স, ককাটেলের বক্স আছে, এসব হচ্ছিল বাটি। ককাটেলের বক্স এটা 450 টাকা, টেরে টেরে সহ আছে। উপরেটা হচ্ছে প্রিন্সের বক্স, আর একটা বক্স আছে বাম পাশে বক্স আছে, এটা ঘর বক্স, হ্যাঁ ঘর বক্স, এটা দাম 500 টাকা। হ্যাঁ, টেরে টেরে সহ, টেরে টেরে সহ আছে, কম বেশ করা যাবে। আর এক্ষেত্রে লাভবার্ডের বক্স আছে, এই যে লাভবার্ডের বক্সের দাম 200 টাকা করে। হ্যাঁ জি জি, 200 টাকা করে লাভবার্ডের বক্স। ওকে, আল্লাহ।